হাই হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আমি আবারও আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে Roadside kitchen Mohammadpur. ছেলের কোচিং অবশ্য আশেপাশেই থাকে, ভাবলাম ওর সাথেও আমরাও একটু খাই, তারপর কোচিংয়ে নিয়ে দিয়ে আসি। এখন যেটা বলবো সেটা হচ্ছে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার মতো যারা ছবি প্রেমী আছেন তারা কিন্তু চলে আসতে পারেন। এটা বাস থিমে করা হয়েছে, বাসের মতো করে বসার জায়গা করা হয়েছে, যার উপর আবার লেখাও রয়েছে মিরপুর টু মোহাম্মদপুর। অন্য পাশে আবার একটা রিক্সা আছে, তার পাশে একটা দোলনা আছে।
এবার চলে আসি খাবারে। মেনুতে অনেক ইন্টারেস্টিং নাম দেখলাম, একটা মারজুক রাসেল আর একটা হচ্ছে চিকেন সমাচার। সব থেকে মজার ব্যাপার যেটা হচ্ছে ওয়াইফাই এর পাসওয়ার্ড চাইতেই ওরা বললো যে, বলে কি পে ফার্স্ট। বললাম জি পে করেছি, বললো এটাই পাসওয়ার্ড। তারপর তো হাসাহাসি। আমরা নিয়েছিলাম বারোশো টাকার একটা প্যাকেজ, যার মধ্যে দুই প্লেট রাইস ছিল, রামেন ছিল। আজ তাহলে চলে যাই, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।